হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো প্রিভিয়াসলি হচ্ছে Tonking নিয়ে আমি আপনাদেরকে হচ্ছে দুইটা ভিডিও ক্রিয়েট করে দিয়েছিলাম, যে একটাতে হচ্ছে আপনারা কীভাবে আপনার হোয়াইট লিস্টটা পূরণ করবেন এবং সেকেন্ড যে ভিডিওটা আমি করে দিয়েছিলাম সেটা হচ্ছে কীভাবে হচ্ছে আপনার যে Tonkeeper অ্যাড্রেসটা হচ্ছে বাইন্ড করবেন এবং উইথড্র দিবেন। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনার টনকিংটা টনে Swap করবেন। সো আপনারা খুব সহজে হচ্ছে টনকিংটাকে টনে Swap করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেটা আপনাদের দেখাবো। তো আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের যে Tonkeeper অ্যাপটা আছে সেই Tonkeeper অ্যাপে চলে যাবেন। সো আমি আমার Tonkeeper যে অ্যাপটা আছে সেই Tonkeeper অ্যাপে চলে যাচ্ছি। সো আমি এই Tonkeeper অ্যাপে চলে যাচ্ছি। সো Tonkeeper অ্যাপে ক্লিক করলাম। তো Tonkeeper অ্যাপে ক্লিক করার পরে এটা কিছুক্ষণ লোড নিবে। আপনারা জানেন যে একটা ওয়ালেট হচ্ছে ওপেন হতে কিছুক্ষণ লোড নেয়। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার Tonkeeper অ্যাপে চলে আসছি। তো চলে আসার পর আপনারা জাস্ট হচ্ছে যে Tonking লেখা আছে এখানে আনভেরিফাইড টোকেন। সো ফ্রেন্ড, আমার এখানে দুইটা Tonking দেওয়া আছে, একটা হচ্ছে নিচে একটা Tonking এখানে একটা দেওয়া আছে আর এখানে একটা দেওয়া আছে। সো আপনার নিচেটা ফলো না করে চলবে, কারণ এটা হচ্ছে আমি যখন Tonkeeper টনকিংটা হচ্ছে আমাদেরকে ডিরেক্টলি হচ্ছে convert করে Ton করে দিত, তখন হচ্ছে আমি এটাকে Tonking অ্যাড্রেস দিয়ে হচ্ছে এটাকে আমি উইথড্র দিয়েছিলাম। সো যাই হোক, আপনারা হচ্ছে জাস্ট Tonking যেটা হচ্ছে লোগো দেখবেন, এই যে লোগো আছে এখানে, এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করে দিলাম আমি। সো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট একটু ওয়েট করেন। সো এটাতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট সো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এরকম একটা ফেস দেখতে পাবেন। হচ্ছে Tonking এর যে হচ্ছে লোগোটা এটা দেখতে পাবেন এবং হচ্ছে আপনাদের এখানে ব্যালেন্সটা দেখতে পাবেন, এখানে ব্যালেন্স শো করবে। তো আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা এখানে দেখবেন যে Swap লেখা আছে, এখানটাতে Swap লেখা আছে, এই Swap লেখা আছে। সো আপনারা সোয়াপে ক্লিক করে দিবেন, জাস্ট সোয়াপে ক্লিক করে দিবেন। সো সোয়াপে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সো আপনারা এখানে দেখবেন যে এইখানটাতে লেখা আছে Tonking, এখানটাতে লেখা আছে Ton. সো আমরা টনকিংটাকে টনে হচ্ছে convert করবো। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখেন ম্যাক্স লেখা আছে, এখানে হচ্ছে আপনাদের ব্যালেন্স দেওয়া আছে। সো আপনারা যদি পুরো ব্যালেন্সটাকেই টনে Swap করতে চান তাহলে আপনারা ম্যাক্সে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। সো আপনাদের এখানে হচ্ছে ব্যালেন্সটা দেওয়া আছে। সো আপনাদের ব্যালেন্সটা দেওয়া আছে যে আপনারা যদি পুরো ব্যালেন্সটাই হচ্ছে টনে আপনারা Swap করতে চান তাহলে হচ্ছে আপনার ম্যাক্সে ক্লিক করে দিবেন। এখানে ম্যাক্স লেখা, ম্যাক্সে ক্লিক করে দিবেন। সো ম্যাক্সে ক্লিক করে দিলে দেখেন ম্যাক্সে আমি ক্লিক করে দিচ্ছি, ম্যাক্সে ক্লিক করে দিলে হচ্ছে আমার পুরো ব্যালেন্সটাই এখানে চলে আসবে এবং হচ্ছে আমার দেখাবে এখানে সব দেখাবে বা আমাদের সাজেস্ট দেখাবে যে আমাকে আমার পুরো ব্যালেন্স দিয়ে হচ্ছে কত Ton দেওয়া হবে সেটা এখানে শো করবে। এখানে শো করতেছে, এই যে এখানে শো করতেছে, আমার এখানে পুরো ব্যালেন্সটা এখানে চলে আসছে এবং এটাতে আমার টনটা শো করতেছে। এবং আপনারা এখানেও দেখতে পারেন, আপনারা এইখানটাতেও খুব ইজিলি দেখতে পারেন যে আমার ব্যালেন্সটা হচ্ছে এত এবং আমার Ton দিচ্ছে আমাকে কত, সরি টু সে, এটা হচ্ছে আমার আগের ব্যালেন্স। তো আপনারা এখানে ব্যালেন্সটা আপনারা এখানে হচ্ছে এইখানটাতে জাস্ট একটু ওয়েট করেন। সো আপনারা এখানটাতে ব্যালেন্সটা দেখতে পাবেন। এখানে হচ্ছে আমি পুরো ব্যালেন্সটা ম্যাক্স করে আমি পুরো ব্যালেন্সটা এখানে নিয়ে আসছি এবং এখানটাতে আপনার যে টনটা সেটা শো করবে। এবং আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার ওয়ান Tonking, মানে ওয়ান টনকিংয়ের দ্বারা কত Ton পাচ্ছেন এটা এখানে শো করবে। আপনারা একটা টনকিংয়ের মাধ্যমে আপনারা কতটা Ton পাচ্ছেন সেটা হচ্ছে এখানে শো করবে। আপনারা চাইলে এখানটাতে ক্লিক করে দিতে পারেন। দেখেন আপনারা যদি চান, এই যে এখানটাতে অ্যারোজনটাতে ক্লিক করে দিতে পারেন। দেখেন আমি অ্যারোজনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে সব কিছু দেখাচ্ছে। এখানে প্রাইস ইমপ্যাক্ট বা মিনিমাম রিসিভ এবং হচ্ছে লিকুইডিটি, হ্যাঁ, সো লিকুইডিটি, ব্লকচেইন ফিস সব কিছু এখানে দেখা যাচ্ছে। সো এটা আমাদের কোনো প্রয়োজন নেই। সো এটা দেখার দরকার নেই। জাস্ট আপনারা হচ্ছে এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি, আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। আমি কিন্তু আমার পুরো ব্যালেন্সটাই হচ্ছে টনে আমি ইয়ে করবো, কি যেন Swap করবো, ঠিক আছে। সো আমি পুরো ব্যালেন্সটাকেই টনে Swap করবো, এই জন্য হচ্ছে আমি ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি। সো আপনারা তারপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে একটা ইন্টারফেস শো করতেছে, আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। সো আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনারা হচ্ছে এই যে কনফার্মে ক্লিক করে দেবেন। সো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি, কনফার্মে আমি ক্লিক করে দিচ্ছি, জাস্ট কনফার্মে ক্লিক করে দিচ্ছি, আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট লোডিং নেবে। লোডিং নেওয়ার পর insufficient funds to be paid 0.185 ton to wallet fees. So আপনারা সো ফ্রেন্ডস, আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমি এখানে কনফার্ম করলাম না, কারণ হচ্ছে আমার যে Tonkeeper ওয়ালেট আছে, Tonkeeper ওয়ালেটটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা Swap করার জন্য আপনাদের যে Tonkeeper ওয়ালেট আছে, Tonkeeper ওয়ালেটের সর্বনিম্ন হচ্ছে আপনারা 20 সেন্ট হচ্ছে 20 সেন্ট Ton হচ্ছে আপনাদের ওয়ালেটে রাখবেন। সো 20 সেন্ট ওয়ালেটে যদি রাখেন, 20 সেন্ট Ton যদি আপনার ওয়ালেটে রাখেন, তাহলে হচ্ছে আপনাদের টনকিংটা টনে হচ্ছে Swap হয়ে যাবে। সো ফ্রেন্ড, ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে হচ্ছে আপনারা Swap করে নিতে পারেন।